শত্রুকে দুরকমভাবে জবাব দেওয়া চাই, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, অর্থাৎ হাতে এবং ভাতে দুই দিক থেকেই মারা যায়। পাকিস্তানের দিকে যদি আমরা দেখি, পাকিস্তানকে কিন্তু ভারত হাতে এবং পাতে দুই দিক থেকেই মেরেছে, নাস্তানাবুদ নাজেহাল করে ছেড়েছে। এবং সাম্প্রতিককালে এই যে যুদ্ধ আবহ, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা টেনশন, এই আবহে কিন্তু কোথাও না কোথাও কিন্তু বাংলাদেশে মৌলবাদী যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সেগুলো কিন্তু মাথাচাড়া দিচ্ছে। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ভারতকে নিয়ে বিতর্কিত মন্তব্য করছে। কখনো বলছে কলকাতা দখল করব এবং কখনো বা বলছে গ্রেটার বাংলাদেশ বানাবে তারা। ভারতের উত্তর পূর্ব দিকে যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেই সমস্ত রাজ্যগুলিকে তারা দখল করবে, এই সমস্ত স্বপ্ন দেখছে তারা এবং তারা গ্রেটার বাংলাদেশ বানাবে। যদি পিছনে ফিরে দেখা হয়, বিগত দিনে আমরা দেখেছিলাম এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গ্রেটার বাংলাদেশের একটা ম্যাপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। সেখানে কিন্তু অনেক ভারতের রাজ্য ছিল। সেটা নিয়ে কিন্তু একটা হুলস্থুলুস কাণ্ড হওয়ার পর কার্যত সেই পোস্ট কিন্তু সেই উপদেষ্টা ডিলিট করে দেয়। কার্যত এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটা জিনিস খুব স্পষ্টতভাবেই ইঙ্গিত দেয় যে এদের আগামীতে এদের অবস্থান কি হতে চলেছে ভারতের সামনে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে কিন্তু ভারত সজাগ হয়েছে এবং সাম্প্রতিককালে একের পর এক চাল চালছে ভারত। কার্যত ইউনূস একদিকে চাপ সৃষ্টি করতে যাচ্ছে, চাল দিতে যাচ্ছে ভারতের বিপক্ষে, কিন্তু পাল্টা নিজেই নাস্তানাবুদ হয়ে পড়ছে। পাল্টা ভারতের চালে কিন্তু নাজেহাল অবস্থা। চীন সফরে গিয়ে ইউনূসের মন্তব্যের পর কিন্তু ভারত সরকার একদম মোক্ষম জবাব দিয়ে দিয়েছে ইউনূসকে, নো এন্ট্রি ভারতে, অর্থাৎ স্থলপথে ব্যবসায়িক ক্ষেত্রে ভারতের মাটি ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। এই বিষয়টা ভারত সরকার স্পষ্টত জানিয়ে দেয়, নিষেধাজ্ঞা জারি করে এই সমস্ত ব্যবসায়িক ক্ষেত্রে। সাম্প্রতিককালে আবারও এরকম একটা বড় পদক্ষেপ গ্রহণ করল ভারত সরকার। অর্থাৎ স্বাভাবিকভাবেই ভারতে পিঠে চেপে মানে কোটি কোটি ডলারের ব্যবসা করছে এই ইউনূস। অর্থাৎ যদি দেখা হয়, বাংলাদেশ কিন্তু বছরে প্রায় 150 কোটি ডলারেরও বেশি এই ভারতে ব্যবসা করে। সেক্ষেত্রে কিন্তু একটা ধাক্কা তো খাচ্ছে এবং বড়সড় ধাক্কা। সেখানে যারা ব্যবসায়িকরা রয়েছে কার্যত তাদের বাচনভঙ্গিতে তাদের যে উদ্বেগ কার্যত সেটাই প্রকাশ পাচ্ছে এবং বাস্তবিকভাবে এটা তো সত্য একটা বিষয় যে ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু ইউনূস বড়সড় ধাক্কা খাচ্ছে। এই ভারত বিরোধিতা করতে গিয়ে সে ভালো রকম প্যাচে পড়েছে। সব থেকে বড় কথা হলো নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে ইউনূস। এই ইউনূস কিন্তু অত্যন্ত ধূর্ত ব্যক্তি।
তিনি কখনোই সেভেন সিস্টারের অবস্থান সম্পর্কে অ্যাকচুয়াল যে বিষয়টা সেটা কিন্তু বলছেন না, মানে জিনিসটাকে ঘুরিয়ে দিচ্ছে। এই যে বাংলাদেশকে চারিদিক থেকে ঘিরে রেখেছে ভারত, মানে যেদিকেই ঘুরবে বাংলাদেশ সেদিকেই ঘাড়ে নিঃশ্বাস ফেলবে ভারত। অর্থাৎ বাংলাদেশের যে যুদ্ধ উঠছে সেরকম যদি পরিস্থিতি ভগবান না করুক হয়, কিন্তু যদি কখনো হয় তাহলে তো শত্রু, তারা তো ভারতকে শত্রু মনে করে, তো এই শত্রু তো সব দিক থেকেই ঘাড়ে নিঃশ্বাস ফেলবে, তখন কি পরিস্থিতি হতে পারে সেটার কি কোনো আশঙ্কা রয়েছে? কার্যত ইউনূস কিন্তু এটা বলছে না। ইউনূস এখন পড়ে রয়েছে সমুদ্র পথ নিয়ে, অর্থাৎ এই যে বঙ্গোপসাগর, সেটাই সেই বঙ্গোপসাগর একমাত্র রাজ করছে বাংলাদেশ, কিন্তু এটা সে বলছে না। চারপাশে ঘুরলে, বাংলাদেশ থেকে চারপাশে ঘুরলে চারপাশে কাকে দেখতে পাই তারা? এই ভারতকে। এবার বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা জারি করলো ভারত এবং স্থলবন্দর দিয়ে কিন্তু বাংলাদেশি রেডিমেড পোশাক ঢুকবে না, ঢুকবে দুটো বন্দর দিয়ে, শুধুমাত্র কলকাতা এবং মুম্বইয়ের নবসেবা সমুদ্র বন্দর দিয়ে। অর্থাৎ ভারতে পণ্য পাঠাতে গেলে তাদের একটা স্বল্প মূল্যেই রুট খরচা হতো, কিন্তু এখন কিন্তু সেটা একটা বিপুল অঙ্কে গিয়ে দাঁড়াচ্ছে। এবং এই রেডিমেড পোশাক ছাড়াও কিন্তু বেশ কিছু পণ্য রয়েছে যেগুলোর ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। বিশেষ করে উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের ফুলবাড়ি ও চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য ঢোকার ওপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে।